Hello everyone, welcome to Monir Moriom lifestyle and রান্নাঘরে। আজকে আমি রান্না করব বিরিয়ানি মুরগির মাংস দিয়ে। তো চলেন প্রথমে মুরগির মাংসটাকে ভুনা করব। এর জন্য আমি একটা গরম কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব রসুন বা আদা বাটা আর জিরে বাটা। জিরে বাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আমি খুব বেশি দিব না। এরপর দিয়ে দিব মাংসের মশলা, দিয়ে দিব একটা তেজপাতা, আর দিয়ে দিব দুটা খাল আর চারটা এলাচ। নেড়ে চেড়ের মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে পানির সাথে মিশিয়ে এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিব। একে একে সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এটাকে আমি নেড়ে চেড়ে মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকে একটু কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিলে মাংস থেকে যথেষ্ট পানি ছেড়ে দিবে। এরপর এর মধ্যে দিয়ে দিব বড় সাইজের কয়েকটা আলু। আলু দিয়ে আলুটাকেও আমি মাংসের সাথে ভালো করে একটু মিশিয়ে নিব। এরপরে এটাকে আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে মাংস থেকে খুব ভালো মতো পানি ছেড়ে দিয়েছে। এই পানিটাকেই আমি খুব ভালো করে নেড়ে চেড়ে টানিয়ে নিব। এতে মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে যাবে 80%-এর মতো। একটু পানি শুকিয়ে এলে এর মধ্যে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটা শুকিয়ে গেলে এটাকে নামিয়ে নিব। অন্যদিকে একটা প্যানে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে নিয়ে এটাকে নামিয়ে নিব। সম্পূর্ণ পেঁয়াজটা নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই তেলের মধ্যেই দিয়ে দিব রসুন আর আদা বাটা, আর দিয়ে দিব সামান্য একটু জিরা বাটা। নেড়ে এটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব একটা খাল, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব বিরিয়ানির মশলা। আমি 1 চামচের মতো বিরিয়ানির মশলা দিয়েছি। এবার এটাকে নেড়ে আমি মশলাটার সাথে একটু মিশিয়ে এর মধ্যে আমি ধুয়ে রাখা চালগুলোকে দিয়ে দিব। আমি চালটাকে ধুয়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এবার আমি চালটাকে ভালো করে ভেজে নিব। চালটাকে 4-5 মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আমি একটু দুধ রেখে দিয়েছি। এই দুধটার সঙ্গে চালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি অন্যদিকে বাকি যেটুকু দুধ রেখেছিলাম তার মধ্যে 4 চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে চাউলের মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে দুধটা যখন টেনে যাবে এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিব।
যতটা চাল নিয়েছি আমি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দেবো, মানে 1 কাপ চালের জন্য আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে পানিটাকে আমি কিছুটা টানিয়ে নিব। পানিটা কিছুটা টেনে গেলে এর মধ্যে আমি মাংসটাকে দিয়ে দিব। সম্পূর্ণ মাংসটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি নেড়ে চেড়ে চাউলের সঙ্গে একটু মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব একদম লো হিটে। কিছুক্ষণ রাখার পরে বিরিয়ানিটার পানিটা যখন একদম শুকিয়ে যাবে, এখন এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার মতো। আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম, তারপরে নেড়ে দেওয়ার পরেও আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এই হচ্ছে, তারপরে আলুটা দেখেন কতটা নরম হয়েছে। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে এটাকে আমি পরিবেশন করব। এই তো আমার গরম গরম বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে অনেকটাই মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।